প্রিয় দর্শক, দেখুন আকাশের দৃশ্য, ঝিলিক মারছে আকাশে এবং সারাদিন প্রচণ্ড গরম ছিল এবং রৌদ্র। অবশেষে এই ঠান্ডা বাতাসের শীতল হাওয়া কারণে মানুষ অবশ্য একটু স্বস্তি পাচ্ছে এবং আকাশে যে ঝিলকানি, হয়তোবা কোথাও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আকাশের এই ঝিলকানো দেখা যাচ্ছে এবং মোটামুটি ভালো বাতাস হচ্ছে এবং শীতল হাওয়া। আমাদের এই নারায়ণগঞ্জ বন্দরে এই রাতের বেলা আমি ভিডিও করছি। দেখুন, আমি সুভাষ এই ভিডিও করে দেখাচ্ছি Onamika tv র পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনাদের জন্য এই ভিডিওটি উপহার দিব। এই আকাশের দেখুন, আকাশের যেই ঝলকানো এবং ঝিলিক, মনে হয় যেমন আকাশে কোনো অনুষ্ঠান হলে যে বোম ফোটানো হয়, ঠিক সেইভাবেই আকাশের ঝিলকানোগুলো দেখা যাচ্ছে। দেখুন, ও চমৎকার দৃশ্যটা দেখুন আকাশের। অবশ্য চমৎকার বলি ঠিকই, কিন্তু যেইখানে হচ্ছে এইখানে জানি জানি না উপরওয়ালা ওদিকের মানুষগুলো কতটুকু ভালো আছে। শুভকামনা রইল এই মানুষগুলো যেমন সুস্থ থাকে এবং ভালো থাকে। যেই জায়গায় এই ঝিলকানোর এই দেখা যাচ্ছে, কোথায়ও হয়তোবা কোথাও অনেক প্রচণ্ড ঝড় বা বৃষ্টি হচ্ছে, এই জন্য আকাশটে এখানে ঝিলকানি মারছে।
Onamika tv পক্ষ থেকে আমরা এই ভিডিওটি করছি প্রিয় দর্শকদেরকে উপহার দেওয়ার জন্য। দেখুন কি ভয়ঙ্কর দৃশ্য।